শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল উঠে আগে মোছামুছির কাজটা সেরে নেই। এদিকে তো আমার হাঁড়ি কড়াই মাজা তো হয়ে গেছে, মেজে এনে এখানে রেখে দিয়েছি। আর গ্যাসটাও সুন্দর করে মুছে নিচ্ছি, কারণ আজকে যেহেতু শনিবার তার জন্য মোছামুছিটা করছি, মোছামুছি মোছামুছি সেরে নিচ্ছি। এদিকে গ্যাস গ্যাসের গ্যাসের চুলোটা, তার মধ্যে হলো গ্যাসের টেবিলটা ভালো করে মুছে নিলাম। ঘরটাও মুছে নিয়েছি, আগে স্নান করার আগে ঘরটা মুছে নিয়েছি। তো আমার থাকা ঘরটাও মুছে নিয়েছি। বারান্দা এগুলো মোছা হয়নি, কারণ আগের দিনে মোছা হয়ে গেছিলো। আগের দিনে আমি সকাল সকাল কিন্তু মুছে নিয়েছি। এদিকে উনুনের পাটটা শাশুড়ি মা ভালো করে মুছে নিয়েছে, তারপরে আমি ঘরটা মোছামুছি করেছি। এদিকে আবার মোছামুছি করে চালটাও ঢেলে নিই, ভাতটা যেহেতু আমি বসিয়ে দিয়েছি, চালটাও তুলে নিই। চাল তুলে নিয়ে ধুয়ে নিই এক ধোয়ান দিয়ে আর কি, তারপরে হাঁড়িতে দিয়ে দেবো ঢেলে। তার মধ্যে এদিকে দুধ তো দিয়ে যায় নাই গোয়ালা কাকু। এদিকে আবার কালকে যেহেতু একটু দুধ ছিল ওগুলো গরম করে রেখে দিয়েছি। গরম করে রাখার সব থেকে ফেটে গেছে দুধটা। কালকে যেহেতু আর কি গরমই করিনি আমি শোয়ার আগে, এত দাঁতের ব্যথা, এগুলা কাজ করতেছি, এটাই আর কি বড় কথা। আর আমার নাইটিটা না ছিঁড়ে গেছে, ওটা তো দেখিনি। আর চুল যেহেতু ভেজা আছে, এত জল পড়তেছে চুল দিয়ে কি আর বলি। তারপরে থাকা ঘরে গিয়ে চুলটা ভালো করে মুছে নিলাম, মুছে নিয়ে আবার ক্লিপ দিয়ে আটকে রেখেছি। তারপরে এখানে কালকে তো আমি শাক শাক তুলছিলাম, কালকে যেহেতু রাত্রেবেলা খাওয়া যাবে না শাকটা, তাই আর কি সকাল সকাল শাকটা বেছে নিচ্ছি, শাকটা রান্না করব, শাক ভাজা করব, আর তো কিছু নেই। তারপরে আজকে যেহেতু শনিবার, তো বাধ্যমূলক আর কি বাধ্যতামূলকে দোকান থেকে দুইটা ডিম নিয়ে এসে ভাজা করে দিলাম। এগুলো রসুনি শাক, তারপরে হচ্ছে ডিম ভাজা নিয়ে গেছে কাজে। আমি সেরকম একটা কাজও করিনি সকালবেলা, রান্না করব না করব এইভাবে আর কি রান্নাটা বসিয়ে দিলাম। তারপরে এদিকে হঠাৎ করে ফোন করলো, ফট করে ফোন করলো সকালবেলা। সকালবেলা যেহেতু ফোন করে জানিয়ে দিল তাহলে তো ভালোই আর কি। আজকে রান্নাটা না করলে কী অবস্থাটা হলো, এই কয়েকদিন ধরে তো বসে আছে বাড়িতে। তার মধ্যে ফোন করলো একটা ভাস্তা ফোন করলো, তারপরে বলি হ্যাঁ তুমি কাজে চলে যাও, যেহেতু খরচাপাতি কিছুই নেই ঘরে, কাজ করলে দুইটা টাকা আসবে পকেটে, সেটা আর কি ভালো। তারপরে চলে গেল ও কাজে, কাজে গিয়ে তা কাজে তো চলে গেছে আর কি। তো এদিকে শাকটাও ভালো করে বেছে নিয়ে বেছে নিয়ে ধোয়া ধুই করে তারপরে দিয়ে দেবো উনুনে শুকনো লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ছিল ওগুলো দিয়ে তুলে দেবো আর কি উনুনে। তো ভাতটাও আমার হয়ে গেছে, ভাতটা এখানে তুলে রেখে দিলাম। তারপরে হা কড়াই নিয়ে কড়াইটাও বসিয়ে দিলাম, শাকগুলো এখানে রাখলাম। তারপরে মাড়িটা ছেঁকে নেই, মাড়িটা ভাতের মাড়িটা ছেঁকে নিয়ে তারপরে শাকটা ওদিকে বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, হ্যাঁ কড়াই ওদিকে গরম হয়ে গেছে, ননস্টিকের কড়াই না তাড়াতাড়ি গরম হয়ে যায়। তেলও একটু ঢেলে দিলাম, তেল ঢেলে দিয়ে দুইটা লঙ্কা দিয়ে আর পাঁচফোড়ন দিয়ে শাকটা ভেজে নেবো আর কি।
দাঁতে এত ব্যথা কথাই বলতে পারছি না, ভয়েস দেওয়ার আমার অনেকটা অসুবিধা হচ্ছে। দাঁতে এত ব্যথা, কবে যে ব্যথাটা ছাড়বে। এই চার দিন হয়ে গেল ব্যথা আর সারে না। বুধবার থেকে শুরু করেছে ব্যথা, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, আজকে শনিবার, তো আবার আজকে তো আবার বেশি হয়ে গেছে। কালকে যেহেতু আমি মিষ্টি কুমড়ার তরকারি খেয়েছি, মিষ্টি কুমড়ার তরকারি খেয়ে আবার বেশি হয়ে গেছে। আর নাইটিটাও ছিঁড়ে গেছে, সুই দিয়ে যে সেলাই করব সেটার উপায় নেই। এদিকে শাকটাও দেখিয়ে নিলাম, শাকটা মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এই ঘরে এসে ঝাড় দেওয়া দেওয়ির কাজটাও সেরে নিই।
এই বিছানাটা কত আর গুছাবো, এইদিকে গুছাই এদিকে আবার নোংরা হয়ে যায়। সাইডে পুতুলটাও, পুতুলটা দিয়ে সারাদিনে খেলা করতে থাকবে, আর পুতুলটাও নোংরা হয়ে গেছে। একদিন ধুয়ে দেবো আর কি পুতুলটা, বেশি চনচনা রোদ করলে ধুয়ে দেবো, না হয়তো গন্ধ করবে। ধুয়ে দিলে আর একটা চকচকা হয়ে যাবে। যেহেতু যেদিন থেকে প্লাস্টিকটা ছিঁড়ে গেছে সেদিন থেকে পুতুলের এই অবস্থা, এই গতি আর কি। তারপরে জামাটা তো এলোমেলো করে রেখে দিয়েছে, সব কিছু এলোমেলো করে রেখে দেয়, এটাই নীতি বাপ মেয়ের। কী আর করবো, কী আর বলি। তারপরে এদিকে খেলনার জিনিস দেই, একটু খেলবে, আবারও শুরু করে দেবে অত্যাচার, কান্না কাটি সব কিছু করে। তার মধ্যে হাগু করতে চলে গেল, পটি হাগু পেয়েছে, হাগু করতে চলে গেল, বাথরুমে চলে যাবে আর কি এখনই। তো এদিকে বিছানা চাদর টাদর সব কিছু ভালো করে পেতে নিই। এদিকে মশারিটা তুলবো, আর তোষকটা একটু রোদ্দুর যেহেতু করলো, তোষকটা দেই বাইরে, বাইরে দিব, একটু পরে বৃষ্টি শুরু হয়ে যাবে, তোষকটা আবারও এনে রেখে দিয়ে দেবো, এরকম ব্যাপার আর কি। তোষকটা শুকোতে না শুকোতে এদিকে বৃষ্টি শুরু হয়ে যায়। কয়েকটা জামা আছে আমার, দুইটা নাইটি আছে, কালকে আবার নাইটিটা ধোয়াধুয়ি করে ধোয়া ধুই করিনি আর কি, কালকে স্নান করেছি, স্নান করে ধোয়াধুয়ি করে নিই ওরকমই রেখে দিয়েছি, এরকম ব্যাপার আর কি। এত শরীরটা খারাপ হয়েছে কি আর বলি তোমাদেরকে। তারপরে তোষকটা এদিকে তুলবো, তোষক প্লাস্টিক যা আছে সব তুলবো, বিছানা চাদরটা ধুয়ে দিতে হবে, অনেকটাই নোংরা হয়েছে। তার মধ্যে কালকে হিসু করেছে রাত্রেবেলা। এদিকে তো কোলবালিশ একটা সাধারণত বেনে বানিয়ে রেখে দিয়েছে, তোমাদেরকে তো দেখিয়েছি অনেক জামা কাপড় ছোটো মোটো। তারপরে বিছানা চাদরটা তুলে বিছানাটা আর কি তুলবো এখনই, বিছানাটা তুলে বাইরে শুকাতে দিব। এদিকে রিং লাইটটাও জ্বালিয়ে দিয়েছি, ঘরে যেহেতু আলো নেই বেশি একটা। জানলাটা খুলে তো আমার একদমই ক্যামেরাটাকে ঘিরে নিয়েছে জানলাটা, জানলাটা ক্যামেরাটাকে ঘিরে নিয়েছে, আর সাদা সাদা আলো আসতেছে বাইরে। এদিকে ঘরটাও ঝাড় দিয়ে নিই, ঘর ঠর পরিষ্কার করে রেখে দিই। এদিকে আবার হিসুও করে দিয়েছে, ঘুম থেকে উঠে দরজার সামনে হিসু করে দিয়েছে। ঘরটাও মুছে নিয়েছি। এই মোছা ঘরে হিসু করলে কেমনটাই না লাগে, এই গন্ধ। এখন তো সব কিছুই খাওয়া খায়, এই পেচ্ছাপ করলে পুরো গন্ধ করে। মেয়ে পেচ্ছাপ করে রেখে দিয়েছে এখানে। তার মধ্যে আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এদিকে ওকে খাবার টাবার সব কিছু দিয়ে ওকে বিদায় করে এখন ঠাকুরটা মোছামুছি করছি। আর দাঁতের ব্যথা এরকম আর বলতেই পারি না, একটু শুয়ে থাকি আবার কাজ করি, একটু শুয়ে থাকি। আর আমার কাজটা যদি আমি না করি তাহলে কে করবে?
তার জন্য আমি একটু একটু রেস্ট করে করে কাজটা করে নিই। এদিকে ঠাকুরটা মুছি, ঠাকুরটা না অনেকটাই শ্যাওলা ধরেছে, ঠাকুর শ্যাওলাটাই শ্যাওলাটাও পরিষ্কার করতে হবে। তারপরে ঘরের ঠাকুরটা মুছে নেই। আর বেড়া টেড়াগুলোর এমন অবস্থা হয়েছে পুজোর সে, এখন তো পূজার দিন আসতেছে, আর বেড়ার অবস্থা একদমই শেষ। বেড়া বেড়াটাও ঠিক করতে হবে।
কবে যে বাড়িঘর ঠিক করতে পারবো এটা একমাত্র ভগবানটাই জানে। তারপরে এদিকে তো ঠাকুর টুকুর মুছে ঠাকুরকে দিয়ে আর বৃষ্টি শুরু হয়ে গেল। এদিকে হালকা হালকা বৃষ্টিও পড়ছে। এদিকে তোষকটা তাড়াহুড়ো করে নিয়ে এসে তোষকটা পেতে রেখে দিলাম। তোষকটা দেখো তো সেরকম একটা ফুলে নেই আর কি, তোষকটা বিছিয়ে বিছিয়ে নেই। আর বিছানা চাদরটা যেহেতু ধুয়ে দিয়েছি এখনও তো শুকায়নি, উপরে একটা ক্যাতা দিতে হয়, তারপরে প্লাস্টিকটা বিছাতে হয়, নাহলে কিন্তু একদমই হয় না। বিছানা চাদরটা তুমি যখন বিছাবে তখন আর কি ভালো লাগে না। তোষকটার উপরে যদি বিছানা চাদরটা বিছিয়ে নিই, বিছানা চাদর।
এই যে তো সামনেই পুজো, পুজোটাও চলে আসছে। আর কেনাকাটা তো আমার হয়নি, আমার তো শাড়ি কেনা হয়নি। আমি তো নর্মালি একটা আর কি, নর্মালি বলতে আমার দিয়ে একটা ওটা অনেক দামের আর কি, নর্মাল বলছি না, কারণ আমি একটা কুর্তি কিনেছি আর কি। কুর্তিটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই শেয়ার করবো, শেয়ার করবো দুই একে, শেয়ার করার আর সাহস পাচ্ছি না। যাই হোক, টুকিটাকি কেনাকাটা করেছি, ওগুলো তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এটা হলো বিকালবেলা, বিকালবেলা এত বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি শর্তে ঘরে সব কিছু এনে দিয়ে দেবো ঘরে, ঘরে শুকোতে। এত বৃষ্টি পড়লো, আগে তো সকালবেলা যখন বৃষ্টি শুরু হয়েছে তখন তো জামা কাপড় আর নিয়ে আসেনি, ওইখানে রেখে দিয়েছি। একটু পরে বৃষ্টি কমে গেল, রৌদ্র চালাইছি, কিন্তু রৌদ্র চালিয়ে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। ঠিক আছে, তো বৃষ্টি কত দূর আর আমি কত দূরে। তো আমি যাই হোক, আমি ঘরে নিয়ে আসলাম। বৃষ্টির সাথে তো পাওয়া একদমই সম্ভব না। তো বিছানার চাদরটা, দুইটা নাইটি, মেয়ের প্যান্ট, তারপর হলো এদিকে জামাটাও বাইরে ঘরে নিয়ে আসলাম, ঘরে নিয়ে এসে শুকোতে দিয়ে দিলাম। আর আমার বিছানার অবস্থা দেখো তো কেমন কেমন হয়ে আছে। যাই হোক, বিছানাটা ওইভাবে রেখে দিয়েছি। আজকের মতো এখানে থাক, আবারও দেখা হবে নতুন ব্লগ।